হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to SSY ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের জন্য আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো শুভ সকাল। আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠছি, মানে 5টা বাজে কিন্তু উঠি। উঠার পরে আবার ঘুমাই, নামাজ পড়ে ওষুধ খেয়ে তারপরে আবার আমার ঘুমানো লাগে। তো এজন্য তোমাদের সবাইকে আমি এখন শুভ সকাল দিলাম। তো আজকে দেখতে থাকো আমি কি কি করি। আর বিশেষ করে সব থেকে ইয়ে হলো, আমি আর এখন একা নেই, আমার মা চলে আসছে গ্রাম থেকে। আমার মা আর আমি একসাথে বাসায় থাকবো। তো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা।
তো গাইস দেখো, এখানে আমি সকালবেলা খাওয়ার জন্য এই যে এক অর্ধেক বিটরুট কেটে নিয়েছি, আর হলো একটা শসা কেটে নিয়েছি। কারণ হচ্ছে কি জানি না যে মানে কোনটা খেলে শরীরে পরিপূর্ণ রক্ত হয় আর কিভাবে ডায়েট করতে হয় সেটা জানি না। প্রথমবার মা হওয়ার অনুভূতি কেমন হয় সেটা তো আর আগে তোমরা বুঝতে পারো যে আমি তো আর আগে কখনো এরকম মানে ফিল করি নাই। এখন ভাবি যে কোনটা খেলে আমার মানে ব্রণ ভালো থাকবে, কোনটা খেলে আমার মানে বাচ্চা সুস্থ থাকবে, কোনটা খেলে আমার কোনো ক্ষতি হবে না, সেটা নিয়ে আমি সারাক্ষণ টেনশনে থাকি। তো দেখো এখানে বিটরুট খাওয়াটা নাকি খুবই ভালো। তো এজন্য আমি দেখো এই যে আমার ব্রণকে সুস্থ রাখার জন্য এইখানে আমি মানে একটা শসা আর হচ্ছে অর্ধেকটা বিটরুট কেটে নিচ্ছি, কারণ পুরোপুরি খাবো না, পুরোটা খেলে আমার ভালো লাগে না, এটা আমি একটু অপছন্দ করি, কিন্তু এখন আমার খেতে হবে, কিছু করার নাই। তো তোমরা আমার জন্য মন থেকে দোয়া করো যেন আল্লাহ তাআলা আমাকে সুস্থ সবলে সুস্থভাবে আমার মানে যে প্রেগনেন্সির যে ইয়াটা আছে সেটা যেন আমার সুস্থভাবে সবকিছু ভালো করে দেয়। আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে, আমার বোনকে সুস্থ রেখে, আমার সন্তানকে সুস্থ রেখে যেন পৃথিবীতে আসার তৌফিক দেয়। এটাই তোমাদের কাছে আমার চাওয়া, আল্লাহর কাছে চাওয়া, আমার আল্লাহ রাসূলের কাছে চাওয়া এতটুকুই। তো গাইস দেখো,
দেখো গরিবের সংসারে।
দেখো গাইস, এই যে এখন আমি এই ছোট ছোট চিংড়ি মাছগুলা দিয়ে আজকে রান্না করব হলো বাদাম। আমার যা যেটা মন চায় আমি সেটাই এখন খেতে পারবো। তারপরে একটু মানে কোনটা খেলে আমার ক্ষতি হবে, কোনটা খেলে আমার মানে খারাপ হবে সেটা তো আমি জানি না। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানাই দিও যে কোনটা খেলে আমার ক্ষতি হবে। আর তো আমি তো মানে এখনো তোমাদেরকে ভালোভাবে বুঝাইতে পারতেছি না। তারপরেও যেহেতু আমি একটা ইসে আছি, তোমরা অবশ্যই বুঝে নিও, আমি এখনো বলতে পারবো না তোমাদের সাথে। তো আজকে আমার খুবই ইচ্ছে করতেছে যে আমি চিংড়ি মাছ দিয়ে মানে একটু বাদাম রান্না করে খাবো, তো একটু খাবো। অল্প একটু চিংড়ি মাছ কেটে নিছি আর অল্প একটু বাদাম এখানে ব্লেন্ড করে নিছি। তো এখন আমি রান্না বসাই দিছি সে বাদাম আর চিংড়ি মাছ। তো গাইজ, আমি এখনো তোমাদেরকে আমার গুড নিউজটা জানাইতে পারবো না। যেদিন ডক্টর আমাকে ভালোভাবে সাজেস্ট করে বলবে যে ইনশাল্লাহ আমার প্রেগনেন্সি আসছে বা সুস্থ আছে, সবকিছু ঠিক আছে, কোনো রকম সমস্যা নাই, সেদিনই তোমাদের সাথে আমি আমার এই সুখটা ভাগ করে নিব। তোমরা সবাই ততদিনে আমার জন্য মন থেকে দোয়া করো, আল্লাহ তাআলা যেন 15টা বছরের অপেক্ষা যেন এবার শেষ করে, আর এত কষ্টের পরে যেন আল্লাহ তাআলা আমাদের স্বামী স্ত্রীর একটা সুস্থ সবল পৃথিবীতে একটা সন্তান দেয়। আর কিছুই চাই না আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, শুধু সুস্থ সবল একটা সন্তান চাই, যাকে পেয়ে আমরা দুজন শান্তি হব, যাকে পেয়ে আমরা মনে হবে পৃথিবীর সব পেয়ে গেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করো অন্তর থেকে। তো এই জন্য এখন আমি রান্না করতেছি। আর মানে তোমরা সবাই আমাকে কমেন্টসে বলে দিও যে কোনটা খেলে আমার জন্য ভালো হবে আর কোনটা খেলে আমার জন্য ক্ষতি হবে। কিন্তু আমি অনেক কিছুই বুঝি না, আমি ইন্টারনেটে সার্চ করে করে আমি দেখে দেখে তারপরে করি। তো তোমরা সবাই আমাকে বইলো যে ওইটা খেলে আমার ক্ষতি হবে, সেটা খেলে আমার ক্ষতি হবে। তোমরা তো আমার মানে ফ্রেন্ডের মতোই সবাই যারা আমার ব্লগগুলো দেখো, তো সবাই আমার জন্য একটু ভালো দোয়া করো। তো আল্লাহ তাআলা যেন আমার সব আশা পূরণ করে দেয় সুস্থ সবলে। তা প্রথমে 3 মাস কিন্তু একটা মানে মেয়েদের একটা প্রবলেমই থাকে প্রথম 3 মাস, যখন বাচ্চা ব্রণ হয়, যখন একটা ব্রণ হয় তখন কিন্তু অনেক প্রবলেম থাকে। তখন নবজাতক মাদের কিন্তু অনেক মানে কিছু মেনটেন করে চলতে হয়। তো আমি তো অনেক কিছু বুঝি না, তো তোমরা সবাই আমাকে একটু হেল্প করো, আমাকে একটু বলে দিও যে কোনটা খেলে আমার ক্ষতি হবে। হ্যাঁ, আমার চিংড়ি মাছ খাওয়া কিন্তু নিষেধ আছে, চিংড়ি মাছটা খাওয়া কিন্তু ভালো না প্রেগনেন্সিতে, তো আমি সেটা জানি, কিন্তু জানি না অবশ্য, আমি এমনিতেই বুঝতে পারছিলাম একদিন বলছে, তো জানি না খেলে সত্যি ক্ষতি হয় কিনা সেটা আমি সঠিক জানি না। তো তোমরা সবাই আমার জন্য একটু দোয়া করো অন্তর থেকে। আমি সারাদিন ভয়ে ভয়ে থাকি যে আমার মানে কোনটা খেলে না জানে আমার ক্ষতি হয়ে যায়, কোনটা কিছু করলে কি জানি কাজ করলে আমার ক্ষতি হয়ে যায়, আমি সারাক্ষণই ভয়ে ভয়ে থাকতে হয়। তো আল্লাহ তাআলা চাইলে মানুষের সম্পূর্ণ আশা পূরণ করতে পারে, আল্লাহ চায় যে যেন মানুষের সব আশা পূরণ করে দেয়। তো এটাই গাইস যে আমার আল্লাহ পাক চায়, চাইলে যেন আমি সুস্থ হই।
তো এতদিন পরে যদি আল্লাহ তাআলা চায় আমাদের দিকে একটু মুখ তুলে তাকাইতে, অবশ্যই তাহলে আমাদের ভালো হবে। আর হলো মানে আমার আল্লাহ যদি চায় তাহলে আমি সুস্থ থাকবো, ভালো থাকবো। আমার আল্লাহ রাসূলের উপরে ভরসা করে আমি চলতেছি। তো গাইজ দেখো, এখানে আমি বাদামটা রান্না করতেছি। আর যেহেতু আমার এখন ঝাল তেল মশলা খাওয়া কিন্তু বেশি একটা ভালো না, তা আমি একটু অল্প অল্পই খাবো। আর কয়েকদিন পরে থেকে একদম টোটালি তেল মশলা ঝাল সব খাওয়া নিষেধ করে দিব, বাদ দিয়ে দিব। এখনো আমার মানে কয়েকদিন পর পর ডক্টরের কাছে যেতে হচ্ছে, আসতে হচ্ছে। তোমরা জানো যে আমি একটু শারীরিকভাবে অসুস্থ, এই জন্য আমার খুবই খুবই শরীর খারাপ থাকে সারাক্ষণ। তো সারাক্ষণই শরীর খারাপ। আমার একটাই কথা, আমি যদি মরে যাই তাতে আমার কোনো আফসোস নাই। আর হলো আমাকে আল্লাহ তাআলা একটা সন্তান দিক, যাকে বুকে নিয়ে আমি আমার মনের সম্পূর্ণ কষ্ট, 15 বছরের কষ্ট আমি ভুলে যাব। আমার কষ্ট কোনো কষ্টই না। তো গাইজ দেখো, এইখানে হলো আমার মানে রান্না শেষ। তো দেখো এখন আমি এই যে খাবো বাদামের তরকারি দিয়ে ভাত খাবো কয়টা। আমার খুবই ইচ্ছে করতেছে, মন চাইতেছে বাদামের তরকারি দিয়ে ভাত খেতে। তো এখানে আমি অল্প কয়টাই ভাত নিচ্ছি, এই কয়টাই খাবো বাদামের তরকারি দিয়ে। আর এখন আমাকে সুস্থ থাকতে হবে, অসুস্থ হলে আমি কোনো রকম ওষুধ খেতে পারবো না, অসুস্থ হলে তাহলে প্রবলেম। তো আমার খাওয়া শেষ, এখন আমি একটু শুয়ে পড়বো, কারণ আমি সেই ভোর 5টা বাজে প্রতিদিন ঘুম থেকে এখন উঠি। তা আমার মানে এত সকাল সকাল উঠতে আমার খুবই খুবই শরীর খারাপ হয়ে যায়, বেশিক্ষণ ঘুমানো যায় না দিনের বেলা। তো এখন আমি খাওয়া দাওয়া শেষ করে এখন আমি শুয়ে পড়বো। তো যাদের যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই like, comment, share করবা, বেশি বেশি করে দেখবা প্লিজ। তোমাদের কাছে আমার অনুরোধ। আর তোমরা সবাই অন্তর থেকে দোয়া করবা আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, আমার সন্তানকে যেন সুস্থ মতো করে সুস্থ রেখে ভালো রেখে পৃথিবীতে আনতে পারি, সেটার জন্য আমার জন্য দোয়া করবা। তো সবাই ভালো।